মাঝে মধ্যেই ভাবি জীবনটা যদি রূপকথার গল্প হতো, না চাইতেই সবকিছু পাওয়া যেত। যখনই স্বপ্ন দেখি ঠিক তখনই অভাব এসে দরজায় কড়া নাড়ে। কেননা আমরা মধ্যবিত্ত, আমাদের তো স্বপ্ন দেখাও বারণ। ওই যে লোকে বলে না, ভালো থাকতে হলে কি লাগে? আসলে ভালো থাকতে হলে বেশি কিছু লাগে না, শুধু মনের মতো একটা মানুষ লাগে। আর সেই ভালো থাকাটা লোককে দেখানোর জন্য অনেক কিছু লাগে। বাড়ি লাগে, গাড়ি লাগে, গহনাগাটি লাগে, আরো কত কিছু লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে সকালে আমার আম্মুর বাসা থেকে গরুর মাংস রান্না করে পাঠিয়েছে, আর আপনাদের ভাইয়া বাহির থেকে রুটি কিনে নিয়ে আসছে, নান রুটি। তো এইটা দিয়েই ঝটপট করে নাস্তাটা করে ফেলবো, তারপরে ঘরের কাজ করব। এই দিক দিয়ে আমার বেলকিনির গাছগুলোতে একটুও পানি দেওয়া হয়নি। আমি পানি না দিলে তো কেউই পানি দেয় না, আর এই পানি দেওয়ার অভাবে আমার গাছগুলোতে ঠিকমতো ফুলও ফুটতেছে না। ইদানিং এত বেশি ব্যস্ত হয়ে গেছি, আমার গাছেও সময় দেওয়ার আমার একটু সময় নেই। যাই হোক, এখন গাছে পানি দিয়েছি, শুধুমাত্র বাগান বিলাসে ফুল এসেছে। তো একটা ফুল ছিঁড়ে এইভাবে কানে পড়ছিলাম আর ঠিক ধপাস করে এভাবে পড়ে গেছে, একদম আমার স্বপ্নের মতো। আমি স্বপ্ন দেখি আর কিছুক্ষণ পরে আমার স্বপ্নগুলো এইভাবে পড়ে যায়, না হয় ভেঙে যায়। যাই হোক, এই তো এখন ঘর গোছাবো। আমি বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি, ঘরটাকে সুন্দর করে গুছিয়ে এক কাপ চা বানিয়ে আরাম করে বসে খাচ্ছিলাম। কিন্তু আমার এই আরাম আপনাদের ভাইয়ার সহ্য হয়নি। আমার আরাম হারাম করার জন্য সে আবার বাজার থেকে মাছ কিনে নিয়ে এসেছে। তো এই মাছগুলোকে এখন আমার ধুয়ে নিতে হবে। অবশ্য আপনাদের ভাইয়া বাহির থেকে মাছগুলোকে কেটে নিয়ে আসছে, এই জন্য আমার আর অত বেশি প্যারা নেই, ধুয়েই রান্না করে ফেলবো। তো পাঙ্গাস মাছটা এইভাবে পিস করে এনেছে যাতে আমি ডলে পরিষ্কার করতে পারি। পাঙ্গাস মাছটা না ডলে একদমই খেতে পারি না। তো মাছটাকে একটু পরিষ্কার করে এখন এই যে সুন্দর করে কেটে নিচ্ছিলাম। আর এই ছুরি দিয়ে কাটা কিন্তু আমার জন্য অনেক কষ্টদায়ক। আমি বটি দিয়েই কাটতে বেশি ভালোবাসি। বটি দিয়ে আমার কাছে মনে হয় তাড়াতাড়ি কেটে ফেলা যায়, কিন্তু ছুরি দিয়ে অনেক বেশি দেরি হয়। উপরের তলায় আমাদের এক ভাবি ছিল, সে আমাকে মাছ কাটা শিখিয়েছে, অন্য অন্য সবকিছু ছুরি দিয়ে কাটা শিখিয়েছে। সে খুব ভালোভাবেই ছুরি দিয়ে কাটতে পারতো। আর রংপুরের মানুষ তো ছুরি দিয়ে সবকিছুই কাটতে পারে। আমি রংপুরের মানুষের এই ছুরি দিয়ে কাটাকাটিটাই বেশি পছন্দ করি। যাই হোক, এই তো অফ ক্যামেরায় আমি মাছটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে জাস্ট একটু লবণ দিয়ে ধুয়েছি। আর দেখেন মাছটা কতটা পরিষ্কার হয়েছিল। তো এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি, ফ্রিজে রেখে দিব। আর রান্না করার জন্য কিছুটা মাছ রাখবো। শীত আমার অনেক বেশি ভালো লাগে। কেন বেশি ভালো লাগে জানেন? এই সবজিগুলোর জন্য। শীতকালীন এই সবজিগুলো আমার ভীষণ পছন্দ। প্রত্যেকটা সবজি যদি মাছ দিয়ে এইভাবে ঝোল ঝোল করে রান্না করা হয় অনেক মজা লাগে। আপনাদের ভাইয়াকে বলেছিলাম ফুলকপি আনতে, ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করব। আমার একটু খাইতে মন চাইছিল, সেই জন্য 60 টাকা দিয়ে এই ফুলকপিটা এনেছে। এই তো সুন্দর করে কপিটাকে কেটে নিয়েছি, তারপরে আলু টমেটো কেটে নিয়েছি।
আর এই তো সাইঞ্চা শাকও এনেছিল আপনাদের ভাইয়া। সেদিন বাসায় এত সুন্দর সাইঞ্চা শাকের গেরান আসছিল, আমার মনে হচ্ছিল যে খাই। কোন বাসায় রান্না করেছিল তা তো জানি না, যদি জানতাম তাহলে অবশ্যই একটু চেয়ে এনে খাইতাম। সাইঞ্চা শাকটা বাড়িতে থাকলে খাওয়া যায়, কিন্তু ঢাকা সচরাচর পাওয়া যায় না। তো আজকে ভ্যানে পেয়েছিল, তো এক মুঠি শাক 10 টাকা দিয়ে কিনে এনেছে আমার জন্য। আপনাদের ভাইয়া আবার এই শাকটা খেতে চায় না। তো এই তো সব ধরনের সবজি কেটে বেছে আমি কিন্তু তরকারিটা বসিয়েও দিয়েছি। পাঙ্গাস মাছের পেটের মাছ দিয়ে আমি ফুলকপির ঝোল রান্না করব। মাছটাকে একটু ভেজে নিয়েছিলাম, তারপরে মশলাটাকে কষিয়ে আমি ফুলকপিটা দিয়ে দিয়েছিলাম। ফুলকপিটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি, তারপরে ঝোলের পানিটা দিয়ে মাছ টমেটো দিয়ে ঢেকে দিয়েছি। পাশের চুলায় দিয়ে এই চুলায় আমি একটু শাক ভাজি করে নিব। তো এই তো এই শাকটাকে আবার আমার ছেলের মিস কেটে দিয়েছে। সে এসে দেখে বিকাল 3টা বেজে গেছে, আমি এখনো রান্না করতে পারিনি, অনেক বেশি কাজ। যেদিনই মাছ আনে সেদিনই কাজের পরিমাণটা একটু বেড়ে যায়। তো সে আমাকে শাক কেটে দিয়েছে, সেই জন্য আমি ঝটপট করে শাকটা ভাজি করতে পারছি। তো এই তো শাক ভাজিটাও হয়ে গেছে, এদিক দিয়ে আমার মাছের তরকারিটাও হয়ে গেছে। আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর এই তো শাকটা বাটিতে তুলে নিচ্ছি। আর তাড়াতাড়ি করে ভাত রেডি করব। এই দিক দিয়ে অনেক দেরি হয়ে গেছে, বিকাল 3:30 বাজে। এখন আমরা দুপুরের ভাত খাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।